কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক। যখন সে বুঝবে তার প্রাণটা বের হয়ে যাচ্ছে, মনে হয় সে বাঁচবে না, তখন বলা হবে ওয়াকিলা মান রাক, কেউ কি আছে তাকে বাঁচাবে? কোনো ডাক্তার আছে কি? কোনো ঝাড়ফুঁককারী আছে কি তাকে বাঁচাবে? কোনো ঝাড়ফুঁককারী কি আছে তাকে বাঁচাবে? অর্থাৎ দুনিয়ার মানুষ বহু কষ্টে পড়ে, শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। বর্তমান যুগে আইসিইউতে ঢুকায় কি ঢুকায় না? জোরে বলেন, ঢুকায় কি ঢুকায় না? আইসিইউতে ঢুকলে কি সব মানুষ কি আবার সুস্থ হয়ে ফিরে আসে, নাকি সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ সেখানে মারা যায়? আল্লাহ তাআলা বলেন, কে আছে এমন ডাক্তার তাকে বাঁচাবে? মান রাক, কে আছে দেখি বাঁচাবে কে? কে আছে? পারবে না। আল্লাহ তাআলা বলেন ওয়াজান্নাহুল ফিরাক, ওই মৃত্যুকারী ব্যক্তি বুঝে যাবে এখন আমার মৃত্যুবরণ করতে হবে, আমার দুনিয়া থেকে বিদায় নিতে হবে। ওয়ালতাফাতিস সাকু বিসাক, ফেরেশতারা এত বেশি কষ্ট দিবে, মালাকুল মাউত এত বেশি কষ্ট দিবে, জান বের করতে এত বেশি কষ্ট দিবে। ওয়ালতাফাতিস সাকু বিসাক, একটা পায়ের গোছা অন্য পায়ের সাথে লড়া নড়া করবে, একটা পায়ের গোছা অন্য পায়ের সাথে নাড়াবে, একটার সাথে আরেকটা লাগাবে। দেখবেন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, এক পা দিয়ে আরেক পা দিয়ে খেলা করে কি করে না? এক পায়ের উপর অন্য পা দিয়ে ঘষা মাজা করে কি করে না? আল্লাহ তাআলা বলেন ওয়ালতাফাতিস সাকু বিসাক, মৃত্যুর সময় এত কষ্ট হবে, এত ভয়ানক যন্ত্রণা শুরু হয়ে যাবে, এক পায়ের সাথে আরেক পা দিয়ে সে ঘষাঘষি শুরু করবে, মিলানো শুরু করে দিবে। তখন সে বুঝে যাবে ইলা রব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক, তখন তাকে তার রবের দিকেই হাঁটতে হবে, তখন তাকে তার রবের দিকেই চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, এরপরও তুমি আল্লাহর বিধিবিধানগুলোকে সত্যায়ন করো নাই। ওয়ালা সাল্লা, আল্লাহ বলেছে পুরুষরা যাতে করে নামাজ পড়ে, মসজিদে এসে পড়ে, তুমি ঠিক মতো নামাজ পড়ো নাই। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, আল্লাহর বিধিবিধানগুলোকে মিথ্যারোপ করেছ, আল্লাহর বিধিবিধানগুলোর দিকে তুমি ভ্রুক্ষেপ করেছ। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, আমাদের সমাজের মধ্যে সত্যবাদী মানুষ বেশি না কম? আর জোরে বলেন। আমাদের সমাজে মানুষ নামাজওয়ালা বেশি নাকি নামাজ ওয়ালা কম? আরো জোরে বলেন, নামাজওয়ালা কম। ফজরের নামাজের আলোচনার পর থেকে নিয়ে দেড় থেকে দুই কাতার হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন।
এবার বলেন, ফজরের নামাজের জমাতের শত এই এলাকায় শুধু দেড় দুই কাতার মানুষ কি আছে নাকি পাঁচ কাতারের মানুষ আছে? জোরে বলেন না। আজকে একটু দুই কাতারের মতো মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আলোচনার সাথে অনেক নতুন মুসল্লিরা বাড়ছে, যাদেরকে আমি কখনো ফজরের সময় দেখি না, আলহামদুলিল্লাহ। তো আমরা যারা আসি না, এই যে ফালা সদ্দাকাওয়ালা সল্লা, এত আলান, এত কথা কোরআন থেকে বাণী, এত আলোচনা, তোমার বিধিবিধানগুলো সত্যায়ন তুমি করছো না, নামাজ পড়ছো না, যদি আল্লাহ এই তার জন্য ধরে, বাঁচার কোনো উপায় আছে? আমরা শুধু একটা কথা পাইছি, আল্লাহ আমার জান্নাত না দিলে কারে দিবে? মানে আল্লাহর কি ঠেকা পড়ছে আমার জান্নাত দিতে হবে? আমার আমল তো সেভাবে থাকতে হবে, আমার সেভাবে আমল নাই, কিন্তু আমার দাবি অনেক বেশি, ঠিক না ভাই? আমাদের আশাও থাকতে হবে, আবার ভয়ও থাকতে হবে। আমাকে এমন আমল করতে হবে আল্লাহ চাইলে আমাকে জান্নাত দিবে, আবার এমনভাবে গুনাহ করব আবার জান্নাতও চাইবো, তাতে হতে পারে না। গুনাহ করবো, সাথে সাথে তওবার মধ্যে লিপ্ত হয়ে যেতে হবে। আল্লাহ আমাদেরকে ভয়াবহ মৃত্যু থেকে হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। মৃত্যুটা অত্যন্ত ভয়ানক, যখন এমনভাবে ঝাঁপ দিয়ে ধরবে মানুষ স্বাভাবিক আর থাকতে পারবে না, অস্বাভাবিক হয়ে যাবে। মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন থেকে তো যারা পাপিষ্ঠ তাদের পাপের বোঝা শুরু হয়ে যাবে, তাদের ভয় আতঙ্ক শুরু হয়ে যাবে। অনেক সময় দেখা যায় একজন মানুষ অপরাধ করেছে, শাস্তি হবে, শাস্তিটা তেমন বড় না, কিন্তু ভয়টা আরও বেশি বড়, ঠিক না ভাই? তার রোগ বড় না, কিন্তু টেনশন করতে করতে সে হার্ট ফেল করছে, সে ব্রেন স্ট্রোক করছে, ওখানেই মারা গেছে। তার মানে সেই মূল আযাব, মূল সমস্যায় পড়ার আগে টেনশনের কারণে কি যায়, মারা যায়। মৃত্যুর পরে তাকে আরও বেশি টেনশন চেপে ধরে। বুখারী শরীফের তেরোশত আশি নম্বর হাদিসের মধ্যে রয়েছে, قال رسول الله صلى الله عليه وسلم إذا وزعت الجنازة فاحتملها الرجال على أعناقهم فإن كانت صالحة قالت قدموني قدموني وإن كانت غير صالحة قالت يا ويلها أين تذهبون بها يسمع صوتها كل شيء إلا الإنسان ولو سمعها الإنسان لصعق। তাহলে মৃত্যুটা কত কঠিন একটু তো জানলাম, নাকি জানি নাই? মৃত্যুটা কঠিন না সহজ? কঠিন। এই মৃত্যু সম্পর্কে জানলাম। মৃত্যুটা যদি সহজ করতে হয় কি কি করতে হবে? আল্লাহ যা যা বলেছেন তার উপরে চলতে হবে। রসুল যে যে আদর্শ আমাদের জন্য রেখে গিয়েছে ওই আদর্শকে আমাদের আঁকড়ে ধরতে হবে। তাহলে আল্লাহ চাহেন তো আমাদের মৃত্যুটা সহজ হবে, মৃত্যুটা সহজ হবে। মহান আল্লাহ তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বললাম বুখারী শরীফের তেরোশো আশি নম্বর হাদিস, রাসূল বলেন, ইযা উজিআতিল জানাজাহ, মানুষ যখন মারা যাবে, মৃত ব্যক্তিকে যখন খাটিয়ায় তোলা হবে, কোথায় তোলা হবে? জোরে বলেন, খাটিয়ায় তোলা হবে। আজকের দুনিয়ার মানুষ খাটে শোয়, আরামে শোয়, মৃত্যুবরণ করলে তাকে কি আর খাটে রাখে নাকি মাটিতে নামিয়ে ফেলে? আরো জোরে বলেন, মাটিতে নামিয়ে ফেলে। রাসূল বলেন, মাটিতে নামানোর পরে এর যখন পরে যখন তাকে জানাজার খাটে উঠানো হয়, ফাহতামালাহার রিজালু আলা আনাকিহিম, তার সমাজবাসী, তার ভাই, তার বাবা, তার বন্ধু বান্ধব যখন তার খাটিয়াটা কাঁধে নেয়, ওই লোকটা কিন্তু বলতে পারে, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে সেই বলতে পারে তাকে এখন খাটিয়ে তুলতেছে, কিন্তু দুনিয়ার হায়াতের কথা বলার যে জীবন, যে জান, সেটা নাই। সে বলতে পারে, ফাইন কানাত সালিহাতান, যদি ওই ব্যক্তি ভদ্র হয়, যদি ওই লোকটা সৎ হয়, যদি ওই লোকটা জান্নাতি হয়, আল্লাহ তাআলার হুকুম আহকাম অনুযায়ী জীবন পরিচালনা করেছে, ওই ব্যক্তি তখন খুশিতে আনন্দিত হয়ে বলে, ক্বালাত কদ্দিমুনি, ক্বালাত কদ্দিমুনি, তোমরা কেন দেরি করতেছ, আমাকে অতি দ্রুত কবরে নিয়ে যাও। সুবহানাল্লাহ। কেন দেরি হচ্ছে? ক্বালাত কদ্দিমুনি, কদ্দিমুনি, যদি সৎ হয়, নেককার হয়, বলে আমাকে দুনিয়ার মধ্যে বেশি সময় রাখো না, দুনিয়ার ভালো লাগে না, দুনিয়ার ভালো লাগে না, আমাকে অতি দ্রুত কবরস্থ করে ফেল। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের মধ্যে আসছে, কোনো মানুষ যদি মারা যায়, অতি দ্রুত তাকে কবর দেওয়া, কি দেওয়া? অতি দ্রুত কবর দেওয়া।